বশিকপুরে ড্রেজার দিয়ে অবৈধভাবে বালু উত্তোলন করে পুকুর ভরাট, জমি দখলের চেষ্টা, হুমকিতে কৃষি জমি বাড়ি। লক্ষ্মীপুর সদর উপজেলা বশিকপুরে থামছে না অবৈধ ড্রেজার মেশিন দিয়ে বালু উত্তোলন। প্রভাবশালীরা বশিকপুর ইউনিয়নে বিভিন্ন পুকুর ফসলি জমি থেকে প্রতিনিয়ত বালু উত্তোলন করে চলছে। ড্রেজার মেশিন দিয়ে বালু উত্তোলন অবৈধ হলেও নির্ভয়ে বিরতিহীনভাবে বালু ব্যবসায়ীরা চালিয়ে যাচ্ছেন তাদের কার্যক্রম। দুই নং ওয়ার্ড পশ্চিম শেরপুর গ্রামে শহীদের রহমানের মুন্সি বাড়ির এলাকায় নুরুল্লাহ আব্দুল সাত্তারের ফসলি জমি থেকে জোর করে ফসলি জমি নষ্ট করে দীর্ঘ সাত দিন যাবৎ ড্রেজার মেশিন দিয়ে বালু তোলার অভিযোগ উঠেছে জবর দখলবাজ ওমর ফারুকের বিরুদ্ধে। সেই বালু দিয়ে প্রায় এক হাজার ফুট দূরের একটি পুকুর ভরাট করে জমি দখল করার চেষ্টা চালিয়ে আসছে ওমর ফারুক গংরা। ওই গ্রামের প্রভাবশালী জবরদখলবাজ ওমর ফারুক ড্রেজার মেশিন মালিক রাজুসহ ফসলি জমি নষ্ট করে জোরপূর্বক বালু তুলছেন বলে অভিযোগ করছেন জমির প্রাকৃতিক মালিকেরা। আত্মঘাতী এই ড্রেজার দিয়ে সমতল মাটির তলদেশ থেকে বালু উত্তোলনের ফলে ফসলি জমি দেবে যাওয়া সহ আশপাশের পরিবেশও ভয়াবহ ক্ষতির আশঙ্কা করছেন স্থানীয়রা, এমনটাই জানিয়েছেন।
কদ্দুর জায়গা কিনা এটারে মানে এটারে মানে খনন করা, এরপরে পার্শ্ববর্তী জমি বাংলে, এরপরে আপনাকে ডাক দিব, আমগুলো ডাক দিব যে তোরা এটা কত হইলে বেচবি, এইটা এইটা হাবি হইলে নে, নইলে ফারুক ভাই, ফারুকের বাপ হেদায়তুল্লাহ কেবাইতুল্লাহ কেবাইতুল্লাহ
কেবাই তুললে
এটা কি বালু ব্যবসা করে?
হ্যাঁ,
বালুর ব্যবসা করে। হ্যাঁ।
লাগা ভাঙি ফেলাইতেছে আমার ফসলি জমি। ফসলি জমি আমার, এটা এটা আমার বাত হয়, এটাতে আমি খানা খাই, এটা আমার জবরদস্তি এগুলো আমাদের ভাঙি নিয়ে চলি যা হরে আঙ্গুর হাফ দামে দিতে কয়। আমরা এই জন্য আপনাদের টিউনি অফিসে যাই একটা আবেদন করছি। তো ডোজার লাগায় বালু উত্তোলন করে, এরা বালুর ব্যবসা করে।
কারা?
ফারুক আর ফারুকের বাপে যে আমরা সবাই ক্ষতিগ্রস্ত, আমি না সবাই কাছে গেছি, এই কয় আমরা জমি ভাঙতো না, আমি দেওয়া না, জমিটা ওরা একাই ভাঙি শেষ। সব ওই তো মেশিন ডোজার দিয়ে তারা বালু উত্তোলন করি বেছে, ক্ষতিগ্রস্ত আমি না, সাইরো আইল হইতে আছে।
রাজু ফারুক এরা ডেজে বালু উত্তোলন করতে আছে, তো মানুষের ফসলের জমি ভাঙি মানুষের খাদ্য, এমনি বাংলাদেশের খাদ্য মানে শর্ট হওয়ার পর মানুষের জমি ক্ষতিগ্রস্ত হইতে আছে, এটা আছে মানুষের জমি সব ভাঙ্গালো যেতে আছে।
আমার
তো এগুলোর জন্য সরকার কঠোরীয় ব্যবস্থা নেওয়ার দরকার। পুরো এলাকাত আপনার ডেজারে মানুষের বালু দিতে আছে, জায়গার থেকে এক কানির উপরে এরা ভাঙ্গা হালাইছে। কারণ আবার মানুষের সব মানুষের এরা সাময়িকভাবে যারা ক্ষমতাশীল এদের লাভ হইতেছে, আর নিরীহ মানুষ যারা এরা।
লাভ হয়, আমাদের ক্ষতি হয়।
যারা এখন বাধা দিছে এরা আমার জিজ্ঞেসে আমার লগে যোগাযোগ করছে। তো আমি জিজ্ঞেলাম যে আপনারা চেয়ারম্যান সাহেবের কাছে গেছেন নি? কইছে গেছি। কি কইছে চেয়ারম্যান সাহেব? চেয়ারম্যান সাহেব কইছে ঠিক আছে আর উঠেছে না, আমি বলে দেবো। কিন্তু পরবর্তী আবার উনি পুলিশ যায়, পুলিশ যায় বাধা দিয়ে আইলে আবার পরবর্তী আবার মেশিন চলে, বালু উত্তোলন করে। এগুলি তো আইনি অপরাধ। আমি আমার আপনারা জানাইছেন, এখন আমি এই রাত্রের মধ্যে তাদেরকে বলবো যে মেশিন আর যেন না চলা হয়, বালু উত্তোলন যেন আর না হয়। আমার আমার বলা আমি বলে দেবো। এল হেদেরা কি করে, হেদের মানন না মানন হেদের এখতিয়ার।
ধন্যবাদ।
আর ওটা
সেদের আট ঘন্টা জমি তাদের নিজস্ব, তাদের নিজস্ব আট ঘন্টা জমি, তাদের নিজস্ব সেন্টারের থেকে বালু তোলে।
হুম হ্যাঁ, তো আশেপাশে কারো ক্ষতি হয় না?
না, আশেপাশে ওটা কারো ক্ষতি হয়, পরে হয় কিনা স্যার সেটা ব্যাপারে আমরা জানি না।
বালুটা জাহাঙ্গীর, রাজু, বেল্লাল, বেলালের ছেলে, বেলালের ছেলে আর বেলাল মেশিন চালায়। রাজু আর জাহাঙ্গীর এরা বালু কন্ট্রাক্ট লিসে ওদেরকে বিক্রি করে। আমরা মানা করছি, আমরা আমি ওই জায়গায় বালু ফালাই না। এর যত কিছুর বিনিময়ে হোক আমি বালু এখানে ফালামই, আমি এটা ভরমই, যত কোটি টাকা জায়গা আমার।
থেকে কোন ফারুক?
দখল করতেছে ফারুকে। এটা চতুর্থ পার্টি, এটা চিনি না এদেরকে আমরা। আমার কাউন্টার পার্ট হলো সৈয়দ রহমান মুন্সি।